আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার মুরগির এটা সকালের দৃশ্য। আজকে সূর্য উঠতে একটু দেরি হয়েছিল, দেখলাম যে সাড়ে আটটা নয়টার দিকে একটু মানে রৌদ্রের মতো লাগলো আর কি। তো যাই হোক, আমার খাবার দিতেও দেরি হওয়াতে ওদের খাবার তো রাত দুইটার সময়ই শেষ হয়ে যায়। তো তারপরও আমি সকাল পৌনে নয়টার দিকে খাবার দেওয়াতে ওরা খাবারের এত ক্ষুধার্ত ছিল যা বলা যাবে না। তো আমি কোনো রকম ফার্মেন্টেশন মিক্স করে নিয়ে এসে খাবারগুলো ওদের মাঝে দিয়ে দিলাম আর কি। তো এই খাবার শেষ হতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে, দশ মিনিট পরে একদম খাবার শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি এখন বারো কেজি ফার্মেন্টেশন করতেছি। তো এটা ফার্মেন্টেড হয়ে চব্বিশ কেজি হচ্ছে। তো চব্বিশ কেজি খাবারই ওদের খাওয়ানোর পরও রাত্রে ফিড দিতে হয়, মানে দিনেই এই চব্বিশ কেজি ধরেন কি দিনেই শেষ। তো এই চব্বিশ কেজির সাথে আমি বারো কেজি ফিড মিশাইছিলাম। তো সেই ক্ষেত্রে ছত্রিশ কেজি ছত্রিশ কেজি আমার রাত দশটার ভিতরেই শেষ হয়ে গেছিলো। তো তারপরে আবার সাত কেজির মতো আবার ফিড দেই, যেটা দুইটা ফিড খেতে একটু ওদের টাইম লাগে, বাট ফার্মেন্টেশন খাইতে ওদের মনে হয় যে দেওয়া মাত্র দশ মিনিটের ভিতর খাবার। তো এখন আমি দিনে প্রায় পাঁচ ছয়বার খাবার দিতেছি। তো যাই হোক, অনেক কথাই আছে। তারপরে আপনারা অনেকে আমাকে কমেন্টে জানাইছেন যে ভাই আপনি মেডিসিন কীভাবে কী কী মেডিসিন ব্যবহার করেন। তো আমি বলেছি সবাইকে, বেশিরভাগ এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে আমি পার্থিপক্ষে মেডিসিন খুবই কম ইউজ করি, কারণ মেডিসিনটা আসলে নিজের ম্যানেজমেন্টের উপরে নির্ভর করে। আপনি যদি আপনার খামার সুন্দর মানে সুশৃঙ্খলভাবে আপনি পরিচালনা করেন, তাহলে অবশ্যই আপনার ওষুধ খরচটা খুবই কমে যাবে, যেটা না করলেই নয় আর কি। তো আমি আসলে মেডিসিন খুবই কম খাই, এটা হয়তোবা শুনলে মানুষ বিশ্বাসই করবে না। আর মেডিসিন খাওয়াইলে অবশ্যই আমার ভিডিওতে সেটা আমি বলে দেই। তো তারপরেও আজকে আপনাদেরকে আমি বলে দেই যে আমি আসলে যে মেডিসিনগুলো আমি মানে না খাওয়ালেই নয় সেইগুলি খাওয়াই। তো সেই মেডিসিনগুলো কি কি। তো ব্রুডিং থেকে শুরু করছি। তো ব্রুডিংয়ের শুরুতে আমি আমার মুরগিগুলোকে ব্রুডারে দেওয়ার সাথে সাথে ডাব্লু এইচ ভিটামিন মাল্টিভিটামিনটা, যেটা মানে ওর একটা স্যালাইনের মতো আর কি। তো শীতের দিনে স্যালাইন দেই না, এটাই দেওয়াটাই ভালো আর কি। তো ডাব্লু এইচ মাল্টিভিটামিন এইটা দিয়েছিলাম, যেটার মূল্য ছিল পঞ্চাশ টাকা। এটা আমি দশ গ্রামের প্যাকেট কিনেছিলাম। তো সবাই আশ্চর্য হয়ে যাবেন যে ভাই দশ গ্রাম, হ্যাঁ দশ গ্রামই কিনেছিলাম, কারণ দশ গ্রাম ভিটা মাল্টিভিটামিন এটা আপনার প্রতি এক গ্রাম দুই লিটার পানিতে দুই দুই থেকে পাঁচ লিটার পানিতেও দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনার দশ গ্রাম কিনলে পরে আপনি অনায়াসে পাঁচ দিন, কারণ প্রথম অবস্থায় বাচ্চা অবস্থায় কিন্তু মুরগি পানি খুব কম খায়, তো সেই জন্য আপনার পাঁচ দিন আরামে খাওয়ানোর পরও থেকে যায় ওষুধ। তো দশ গ্রাম মেডিসিনের দাম পঞ্চাশ টাকা। তো এটা আমি তিন দিন চালাইছি, এটা গেল। আর তারপরে আমি অ্যামক্সিসিলিন অ্যামক্সিসিলিন দশ গ্রামের একটা প্যাকেট আছে, যেটার মূল্য তিরিশ টাকা। তো এই অ্যামক্সিসিলিন আমি আবার তিন দিন চালাই। তো আমি কিন্তু এটা ছোট অবস্থায় বলতেছি যে এটা আমি যেদিন আনি মুরগি তার পরের দিন থেকে অ্যামক্সিসিলিন দিনে একবার দেই। তো এইভাবে টানা তিন দিন চলে। তো এটাই। আর এর পরবর্তীতে আমার মুরগিগুলোর যখন বয়স পাঁচ ছয় দিন ছয় দিন ধরা চলে, তো ছয় দিন থেকে আমি রেগুলার রাত্রে মানে প্রতিদিন রাত্রে বঙ্কোভেট, যেটা ঠান্ডার জন্য কাজ করে, শুধু রাত্রে বঙ্কোভেট প্রতি লিটার পানিতে এক মিলি করে, এখন রাত্রে যতটুক পানি দেই ততটুক পরিমাণ, এটা আমি সপ্তাহে <clears throat> পাঁচ দিন চালাই। তো সাত দিনের ভিতর পাঁচ দিন এই বঙ্কোভেটটা চালাই। তো আপনারা কিন্তু মেডিসিনের মোটামুটি হিসাবটা পেয়ে গেলেন। তো এটাই আসলে আমি মেডিসিন চালাই। আর এর বাইরে যদি আমার মুরগি কোনো রকম বড় প্রবলেম না হয় ইনশাল্লাহ আমার বিক্রি পর্যন্ত এটাই চলে। হ্যাঁ, আর একটা কথা, আমি এই আমার যেহেতু এটা কালার বার্ড টাইগার যে যাই বলুন, তো এই মুরগিগুলোর পাখা একটু মানে বিশ দিনের পরের থেকে ওদের পাখা প্রচুর পরিমাণ পাখা ঝরে যায়। তো পাখাগুলো দ্রুত জ্বালানোর জন্য বা মুখের রুচির জন্য অবশ্যই একটা জিঙ্ক আমি দেই। এটা এখন আপনাদের ব্যক্তিগত বিষয়, তো আমি জিঙ্ক দিয়ে দেই।
তো জিঙ্ক দিলে ওর পাখা এবং দেখা যায় যে মুখের যে রুচিটা, এটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পায়। এই যে তার প্রমাণস্বরূপ দেখতেই পারতেছেন, খাবার দেওয়া মাত্র খাবার সব শেষ হয়ে যায়। তো এখানে আপনার জিঙ্কটা দিলে পরে আপনার গ্রোথের জন্য আর কোনো এক্সট্রা ভিটামিন বা কোনো কিছু ইউজ করার প্রয়োজন হবে না, আমি যেটা মনে করি। এখন কে কি মনে করলো ভাই, এটা তাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তো আমাকে যদি প্রশ্ন করেন তো আমি এতটুকুই বলবো। তারপরে এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়, সেটা আপনারা এইভাবে নিয়ে নেবেন। তো যাই হোক, এই ছিল আমার মেডিসিনের বিষয় বস্তুগুলো। তো এর আগে আমি যখন করেছিলাম কালার বার্ড টাইগার মুরগি, তখন আমি পঁয়ত্রিশ দিনের পরে কৃমিনাশকের জন্য একটা কৃমিনাশক ডোজ করেছিলাম, যার মূল্য আপনার বিশ টাকা প্যাকেট। তো যাই হোক, এটা করেছিলাম। তারপরে একটা লিভার টনিক দিয়েছিলাম, এই তো। তাছাড়া এর আগে আমি করি নাই তেমন কিছু। তো এবার তাও করতেছি না, এটা তো আপনারা দেখতেইছেন। তো আমার মুরগির আজ তেত্রিশ দিন চলতেছে, তেত্রিশ দিনের হিসাবে ওদের দেওয়া প্রয়োজন, কিন্তু তারপর আমি দিচ্ছি না এই জন্য যে। তো এই ছিল মোটামুটি আমার যাই হোক মেডিসিনের বিষয়বস্তু। তো এর বাইরে আমি কোনো রকম মেডিসিন ইউজ করি না। হ্যাঁ, যদি কোনো কারণে আমার মুরগি বেশি অতিরিক্ত ঠান্ডা হয়, তখন আমি ডাক্তারের পরামর্শ নিয়ে যদি কোনো রকম মেডিসিন লাগে বা অ্যান্টিবায়োটিক দিতে হয়, তখন আমি সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ইউজ করি। কিন্তু এর আগে আমি পার্থিপক্ষে এর বাইরে আমি কোনো রকম মেডিসিন ইউজ করি না। তো অনেকে মেডিসিন বেশি ইউজ করে মজা পান, তো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আমাকে কিছু বলার কিছু নাই ভাই। সবাই ভালো থাকবেন। আজ ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।